ভাই, খুব বিপদে আছি ভাই, বর্তমান সময় খুব বিপদে আছি। ভাই রে, হ্যাঁ? ভাই, হয়তো আপনারা ভাবতেছেন আমি দৌড়াইতেছি কে। ভাই, দৌড়াইতেছি তার একটা কারণ আছে। আমি ভাই ফেসবুকে একটা খবর দেখলাম, ফেসবুকে খবর দেখলাম জুনিয়র সাকিবের নাকি ওই পুরুষ সংখ্যা কাইটে হালাইছে। আমি তো ভাই, আমরা পুরুষ যারা আছি তারা তো ভাই খুব বিপদে আছি। কোন এই অবস্থা যদি হয়, যদি পুরুষের পুরুষ সংখ্যা কাইটে হালায়, তাহলে তো কোনো দামই নাই। এখন এই অবস্থা যদি হয় সারা বাংলাদেশে, তাহলে পুরুষ মানুষের উপায়টা হবো কি? আর শিখা ম্যাডাম, আপনার এই কাজটা করা উচিত হয় নাই। আপনার ম্যাডাম বললে তো আর 10টা ম্যাডামও অসম্মান হবো। ভাই, একটু জিরেই নেরি ভাই। আল্লাহ রে আল্লাহ, মানুষ এই ধরনের কাম কী করে করতে পারে কন? আমি আজকে ভিডিওটা দেখলাম ফেসবুকে, ফেসবুকে ভিডিওটা দেখিয়া আমি আশ্চর্য হয়ে গেছি যে ভাই, দুনিয়া শেষ। একটা স্বামীর সাথে হাজব্যান্ডের না থুক্কু কি কইতেছি ভাই, ভয়ে দিশা পাইতেছি না। স্বামী আর হাজব্যান্ড তো একটাই। তো মূলত কথা হচ্ছে, একটা ওয়াইফের সাথে একটা হাজব্যান্ডের সমস্যা হতেই পারে, তার মানে এই না যে তার নুনুটা কাইটে হালাবো বা এই একটা। এখন তো ভাই সাকিবের লাইফটাই শেষ। ভাই, একটু বইয়া নেই, বইয়া ভিডিওটা বানাই ভাই। আমি খুব টেনশন আছি ভাই। এই সাকিবের যে কাজটা করছে, এটা কি করাটা উচিত হয়েছে আপনারাই কন? শিখা, আসলে তো শিখা তো নারী নামের কলঙ্ক। আরে শিখা, তুই এই কাজটা কি করে করলি? সে বাংলাদেশের একজন ছোটোখাটো যাই থাক সেলিব্রিটি, আর তোর যে এই জীবনটা ধ্বংস করে দিলি, ওর পুরুষ সংখ্যাটা কেটে তুই জীবনটা ধ্বংস করে দিলি, লাইফটা ধ্বংস করে দিলি, একটু কি তোর বাজলো না? আর আমি বাংলাদেশ সরকারের কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন করি, আমরা যদি কাউরে একটু শরীরে ছানি তাহলে হয় ইভটিজিং, আর বিশেষ করে সেগুলো হয় অনেকটা বিপজ্জনক অবস্থা। আর সেই বিপজ্জনক অবস্থার মধ্যে আর এই যে একটা ঘটনা হয়ে গেছে, সারা বাংলাদেশ এখন তোলপাড় এটা নিয়ে, যে সাকিবের যে ঘটনাটা, ওরে নাকি নেশা খাওয়াইয়া ওর ওই পুরুষ সংখ্যা কাইটে ফেলাইছে। তো এইটা নিয়ে সকল যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তারা একটু এটা বিবেচনায় রাখবেন, এর জন্য ওর কি শাস্তি হওয়ার দরকার। আজকে যে একটা ছেলে একটা মেয়েরে যদি ধর্ষণ করে তার মৃত্যুদণ্ড হয় বা যাবজ্জীবন হয় বা 20 বছরের সাজা হয়। আর যাদের টাকা আছে তাদের হয় না, আমাদের মতো গরিব যারা তাদের হয়। তো আজকে যে সাকিবের এই যন্ত্রটা কাইটে ফেলাইলো, এই জন্য বাংলাদেশ সরকার বা যারা আছেন, প্রশাসনের দায়িত্বে যারা আছেন, তারা তো অবশ্যই এটার কঠিন বিচার করবেন। আমরা যারা পুরুষ আছি, তারা অন্তত এই দাবিটা করতে চাই, ওনার যেন যাবজ্জীবন হয়, আর বিশেষ করে উনিও যেন এরকম একটা যে আঘাতটাও পেয়েছে, আঘাত পাওয়া যে কত যন্ত্রণা, সেটা যেন শিখাও টের পায়। আর বাংলাদেশের যত মানুষ আছেন, আপনারা সকলেই ভিডিওটা শেয়ার দিবেন, অন্য কাউরে দেখার সুযোগ করে দিবেন। হয়তো আমি ভিডিওটা বানাইতে একটু দেরি হয়ে গেছে, আমি আগে দেখি নাই, তো সেই সুবাদে আপনাদের কাছে আকুল আবেদন, এই যে কাজটা করছে ভাই, আমাদের মূল্যবান সম্পত্তি হচ্ছে একটা পুরুষের পুরুষ সংখ্যা, এটাই যদি না থাকে তাহলে আর বাঁচার চাইতে বাঁচা আর না বাঁচা একই কথা। তো যারা আছেন সবাই সচেতন থাকবেন, আর যদি পারেন এর জন্য নোয়ার নেট বা নোয়ার জাল ব্যবস্থা করতে হবে। তাছাড়া তো আমাদের উপায় নাই, আর কোনো নিরাপত্তা খুঁজে পাইতেছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।